দুর্গন্ধ খাবার অযোগ্য পানীয় জল প্রতিবাদের টাকি রোড অবরোধ রাস্তার ওপর টাওয়ার জ্বালিয়ে বেঞ্চ পেতে অবরোধ পৌর নাগরিকদের পৌরবাসীদের উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার বারো তেরো নম্বর ওয়ার্ডের ঘড়িবাড়ি ত্রিমোহনী কালীবাড়ি সহ একাধিক এলাকায় পানীয় জলের সমস্যায় মুখ দিয়ে বেশ কিছুদিন ধরে বারবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি তাই বাধ্য হয়ে টাকি রোডের ওপর টায়ার জ্বালিয়ে বেঞ্চ পেতে অবরোধ করেছেন স্থানীয় বাসিন্দারা তাদের দাবি বেশ কয়েকদিন ধরে জলে দুর্গন্ধ খাবার অযোগ্য এমনকি এই জল খেয়ে শিশু থেকে বাচ্চারা পেটের রোগে ভুগছেন বারবার জানিয়েও কোনো ফল হয়নি বাধ্য হয়ে তাই আজকে আমরা অবরোধ করেছি এর ফলে রাস্তায় যান চলাচল স্তব্ধ হয়ে পড়েছে ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী বলছেন অমৃত প্রকল্পের পানীয় জলের পাইপ লাইন বসানোর কাজ চলছে যার জন্য সমস্যায় পড়তে হয়েছে মাঝে মাঝে পাইপ কেটে যাচ্ছে যার কারণে নিচে নোংরা দূষিত জল পাইপের মধ্যে ঢুকে গিয়ে এই জল পড়ছে আমরা দ্রুতই সমস্যার সমাধান করার চেষ্টা চালাচ্ছি জল কোনো পরিবর্তন হয়নি কোনো কিছু হয়নি প্রায় দশ বছর ধরে এই জল নিয়ে সমস্যা এই জল আমরা চাই আমরা জল ভালো হলে আমাদের কোনো সমস্যা না আমাদের জল যার না হলে আমাদের চলে না আমাদের সব এই জল সবই এই জল আমাদের খাওয়া দাওয়া বাইগানা আমাদের সব এই জল আগেও আসছে আগেও দুবার করেছে আমরা বলেছি বলেছে যে হচ্ছে আমাদের এরকম কিছু করার নেই আমাদের বাড়িও তো আছে তারা ওই আমরা জল ভালো চাই আমরা জল ভালো চাই আমাদের জল ভালো হলে আমাদের কোনো সমস্যা নেই আমাদের জলটা নিয়ে সমস্যা আমার নাম আমরা জানি যে কিছু মানুষ বাড়ি বাড়ি সংগ্রহ ওখানে অবরোধ করেছে সাধারণ মানুষ তার বিশুদ্ধ পানীয় জল পাচ্ছে না আমাদের যে পানীয় জল দোয়া হয় পৌরসভার পক্ষ থেকে সেই জলে এটা বন্ধ আসছে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের এই অমৃতের কাজ চলছে পাইপলাইনের কাজ চলছে আশা করছি আমরা খুব শীঘ্রই সেই পাইপ লাইনের কাজ শেষ হবে শেষ হলে আমরা সাধারণ মানুষের মুখে আমরা পানীয় জল পরিশ্রুত পানীয় জল তুলে দিতে পারব আমরা সাধারণ মানুষ যারা আজকে অবরোধ করেছেন তাদের কাছে একান্তভাবে অনুরোধ রাখবো যে আপনারা আমাদের কাজটা সুস্থভাবে করতে দিন আশা করি আমরা ভালো জল পাবেন সেই কারণেই আমরা আপনাদের কাছে এই অনুরোধ পাচ্ছি আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে